Hello friend, welcome to my Facebook channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো। আর সবাইকে গুড মর্নিং। তো মুখ ধুয়ে এখানে এসে পড়লাম গ্যাসের মধ্যে। চা এখন চা খেয়ে নেবো আমরা সবাই। আমরা তো বাঙালি বস, আমাদের তো চা না খেলে দিন কাটে না। তো এখানে চা আর পাঁপড় তৈরি হয়ে গেছে। তো তোমাদের জন্য রেডি করে ফেলেছি, কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসো, খেয়ে যাও চা আর পাঁপড়। তো চা আর পাঁপড় খেয়ে চলে চলে আসলাম। তোমার আমাদের একটা পুকুর পাড়ে একটা ফুল গাছ ফুল গাছ আছে। তো এই ফুলগুলি থেকে আগে আমরা এই খেতাম, মধু খেতাম। এগুলি ফুলের মধ্যে অনেক মধু থাকতো। তো পুরানো দিনের স্মৃতির কথা মনে হয়ে গেছে। তো আমার মেয়েকে বলছি তুইও একটা খেয়ে দেখ, খুব ভালো লাগবে, আগে আমরা খেতাম। তো আমার মেয়ে দেখো কি সুন্দর করে খাচ্ছে আর খেয়ে বলছে বাহ কি স্বাদ। তো আমিও দেখো খেয়ে নিচ্ছি, আগের স্মৃতির কথা মনে হয়ে গেল। তো কারি পাতা লাগলে নিয়ে যেও, কারোর লাগলে আমাদের বাড়িতে আছে। তো এদিকে দেখো সাপ্লাই চলে আসছে। তো কিছু কাপড় আছে, এগুলি ধুয়ে তো এখন রোদে দিয়ে দেব। তো আমার বড় মেয়ে দেখো আমাকে সাহায্য করছে যে মা আমি তোমাকে সাহায্য করব, তুমি কাপড় রোদে দাও, আমি তোমাকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো বড় মেয়ে দেখো আমাকে কাপড় দিয়ে দিয়েছে আর আমি এখন শুকিয়ে নিচ্ছি। ঘরে এসে দেখলাম পাবদা মাছ আনলো মা। তো আজকে কি কি রান্না হবে তোমরা দেখে নাও। তো আজকে শুটকি রান্না হবে, শাক রান্না হবে। তো আমি এখানে শাক কেটে নিচ্ছি। শাক দিয়ে সিমের যে বিচি থাকে না সিমের, ওইগুলা দিয়ে রান্না হবে। আর দেখো এখানে আমি মিষ্টি কুমড়া ডাঁটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়া ডাঁটা দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে শুটকি হবে, আমার মায়ের হাতের ফেভারিট। তো এখানে এখন মা শাক সম্বাস দিয়ে দিচ্ছে, এই দেখো শাক সম্বাস দিয়ে দিচ্ছে। তো এখানে শাক রেডি হয়ে গেছে দেখো। আর এদিকে মেয়েকে স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পরে এখন মেয়েকে কিছু ভাত মাখিয়ে দেব। তো মেয়ে তো নিজের হাতে এখন খেতে পারে। তো এখন মুছিয়ে এখন ওকে ভাত মেখে দিলাম। তো ও বলছে লাড্ডু পাকিয়ে দাও, তো লাড্ডু পাকিয়ে দিলাম। এসে দেখি মা চুলার মধ্যে মাছ ভেজে নিচ্ছে। তো ভাজার পরে এখন মা মাছ পেঁয়াজি করে নিচ্ছে, দেখো ঝোল দিয়ে দিল মা। তো মার হাতের রান্না তুলনাই আলাদা। তো ঝোল দিয়ে দিয়েছে। তো এখান দেখো মা ধনে পাতা তুলতে এসে গেছে এখানে। তো মা এখন ঘরে চলে যাচ্ছে, গিয়ে ধনে পাতা কেটে মাছের পেঁয়াজিতে দিয়ে দিল। তো ফাইনালি দেখো পেঁয়াজিতে পেঁয়াজি রেডি হয়ে গেছে। তো পেঁয়াজি রেডি হয়ে গেছে, এখন মাকে বাটিতে নামিয়ে দিল। আর এদিকে আমার মোস্ট ফেভারিট শুটকি, আমরা বাঙালি তো শুটকি ছাড়া ভালো লাগে না।
তো মা শুটকির সব সবজি কেটে নিল, শুটকি কেটে নিল। তো শুটকি কেটে এখন মা তেলের মধ্যে শুটকি দিয়ে দিল। দেখো শুটকিগুলি ভেজে নিচ্ছে। আর এখন শুটকির মশলা মা শিল নোড়ায় বেটে নিচ্ছে। তো এখন কলার কড়াইয়ের মধ্যে যে ভাজা শুটকি আছে ওগুলির মধ্যে মশলাটা বেটে দিয়ে দিল। এখন হলুদ দিয়ে দিল, তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিল। তো কিছুক্ষণ মশলাটা কষিয়ে তারপর মা এটার মধ্যে এখন যে সবজিগুলি কেটে রেখেছে ওইগুলো দিয়ে দিল। তো আমার কাছে তো খুব ভালো লাগে শুটকি তরকারি। তোমাদের কার কার কাছে ভালো লাগে জানি না, জানলে কমেন্টে বলে দিও তোমাদের কাছে কার কার ভালো লাগে। তো এখানে ফাইনালি শুটকি রেডি হয়ে গেছে। এখন মা ধনে পাতা দিয়ে দিয়েছে। তো এখন শুটকি তরকারিটা হয়ে যাওয়ার পরে বাটিতে ঢেলে নিয়েছে মা। তো এখন আমি শুটকি তরকারিগুলি ঘরে নিয়ে গেলাম। এটা হলো শুটকি, তারপরে এটা হলো শাক, এটা হলো পাবদা মাছ ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা হলো মাছের পেঁয়াজি। তো এগুলি আইটেম আজকে মা রান্না করেছে সবগুলা। তো দেখতেই পেলে কি কি রান্না হয়েছে। তো এখন স্নান করে তোমাদের সাথে কথা হচ্ছে। তো স্নান করে এসে বসে গেলাম ভাত খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওটাকে একটু সাপোর্ট করো। তো নমস্কার সবাই।